নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজও আমি আপনাদের সামনে তুলে ধরব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অর্থাৎ অর্জুন বিষাদ যোগের বারো ও তেরো নম্বর শ্লোক। আমি শ্লোক নিয়ে আলোচনা করব, কারণ আমাদের শ্রীমদ্ভগবদ্গীতার যে অন্তর্নিহিত অর্থ আছে আমরা অনেকেই সেই অন্তর্নিহিত অর্থটা জানি না এবং অনেকেই তা বোঝার চেষ্টাও করি না। সেই জন্য আমি এর যে যৌগিক অর্থ রয়েছে, যে অন্তর্নিহিত অর্থ রয়েছে, সেই অর্থটাই প্রকাশ করে চলেছি। যারা আগের ভিডিওগুলো দেখেননি, শ্রীমদ্ভগবদ্গীতার উপরে যে ভিডিওগুলো আমি করছি সেই ভিডিওগুলো তারা দেখে নিতে পারেন। আজ আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের বারো তেরো নম্বর শ্লোক নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে এগারো এবং দশ নম্বর শ্লোকে কি বলেছিল সেটা আগে একটু বুঝে নিই, জেনে নিই। দুর্যোধন তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, মানে পাণ্ডবদের সেনাদের প্রশংসাও করে ফেললেন। তিনি ভয় পেয়ে গেছিলেন। আমি আপনাদের সামনে গত পর্বে ভিডিওগুলোতে বলেছিলাম যে দুর্যোধন হলো আমাদের মনের নেগেটিভিটি, দ্রোণাচার্য হলো আমাদের মনের দ্বৈত সত্তা। এই দ্বৈত সত্তাকে আচার্য বলা হয়েছে এবং তার কাছে নেগেটিভিটি গিয়ে বলছে যে আমাদের ভিতরে সব সময় ঘটে, প্রত্যেকটি মানুষের জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে, কোনো না কোনো ক্ষেত্রে ঘটছেই। সেখানে গিয়ে দশ নম্বর শ্লোকে বলছে, দ্রোণাচার্যের কাছে বলছে, অপর্যাপ্তং তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদমে তেষাং বলম ভীমাভিরক্ষিতম। অর্থাৎ আমাদের সৈন্য, দুর্যোধন বলছে আমাদের সৈন্য, হে আচার্যদেব, আমাদের সৈন্য অপর্যাপ্ত, যা ভীষ্ম দ্বারা রক্ষিত হয়েছে, আর পর্যাপ্ত পাণ্ডবদের সৈন্য যা ভীম দ্বারা রক্ষিত হচ্ছে। দেখুন, ভীষ্ম এক মহান পরাক্রমী, তিনি রক্ষা করছেন কৌরব পক্ষের সৈন্যদের। ভীমু মহাপরাক্রমী, তিনিও রক্ষা করছেন পাণ্ডব পক্ষের সৈন্যদের। কিন্তু দুর্যোধন এখানে ভয় পাচ্ছেন। তাদের সৈন্য আঠারো অক্ষোহিণী, ভিতরে এগারো অক্ষোহিণী, আর পাণ্ডবদের সৈন্য সাত অক্ষোহিণী। পাণ্ডবদের সৈন্য কম থাকা সত্ত্বেও দুর্যোধন অর্থাৎ আমাদের মনের নেগেটিভিটি আমাদের দ্বৈত সত্তাকে জানাচ্ছে যে মানে ভীম দ্বারা রক্ষিত পাণ্ডবদের সৈন্য পর্যাপ্ত রয়েছে, কিন্তু ভীষ্ম দ্বারা রক্ষিত মহান মহান শক্তিশালী ভীষ্ম দ্বারা রক্ষিত কৌরবদের সৈন্য নাকি অপর্যাপ্ত, এতটা ভয় পেয়ে গেছে। তখন তারপর তিনি বলছেন, আমাদের মনের নেগেটিভিটি দ্রোণাচার্য নামক দ্বৈত সত্তার কাছে জানাচ্ছে, অয়নেষু চ সর্বেষু যথাভাগম ব্যবস্থিতা ভীষ্মম এবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এবহি। আপনারা সকলেই নিজ নিজ স্থানে দাঁড়িয়ে বুঝছেন, নিজ নিজ স্থানে দাঁড়িয়ে ভীষ্মকে রক্ষা করুন, পিতা পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। দেখুন, ভীষ্মদেবকে রক্ষা করার কোনো প্রশ্নই আসে না, ভীষ্মদেব একাই একশো, তাকে রক্ষা করতে বলছেন, কারণ নেগেটিভিটি ভয় পাচ্ছে, মনের যে নেগেটিভিটি থাকে তা ভয় পায়। সেই দিকটা তুলে ধরা হয়েছে এই দশ ও এগারো নম্বর শ্লোক, অর্থাৎ প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদ যোগের দশ ও এগারো নম্বর শ্লোকে। ভীষ্মকে, সেটা আমরা আগের ভিডিওতেও বলেছি, ভীষ্ম হলো আমাদের মনের যে ভ্রম উৎপাদন করার ক্ষমতা, সেই ভ্রম উৎপাদন করার ক্ষমতা, ভ্রমই হলো ভীষ্ম। যে ইচ্ছা মৃত্যু, অত সহজে যাকে মারা সম্ভব নয়, ইচ্ছা মৃত্যু বর রয়েছে এই ভ্রমেরই। সেই জন্য বলছে ভ্রমকে যদি বাঁচিয়ে রাখা যায় তবেই আমার জয় হবে, পাণ্ডব পক্ষের পরাজয় আর কৌরব পক্ষের জয় হবে, দুর্যোধনের জয় হবে, অর্থাৎ নেগেটিভিটির জয় হবে। কারণ ভ্রম, মানুষের মধ্যে ভ্রম যদি জীবিত থাকতে পারে, আমরা অনেক ভ্রমে পড়ে আছি, সেই ভ্রম যদি জীবিত থাকে তাহলে কিন্তু নেগেটিভিটি অর্থাৎ দুর্যোধনেরই জয় হয়। সেই জন্য বলছে ভ্রমকে রক্ষা করুন, আপনারা সকলে দাঁড়িয়ে ভীষ্মকে রক্ষা করুন, নিজ নিজ স্থান দাঁড়িয়ে। তাই সেই কথা শুনে ভীষ্ম তখন কি করলেন, ভীষ্ম তখন বলছে, এটা হচ্ছে বারো নম্বর শ্লোক, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদ যোগের বারো নম্বর শ্লোক। সেখানে বলছে তস্য সংজনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনদচ্চি শঙ্খুং দদ্ম প্রতাপবান। অর্থাৎ দুর্যোধনের হৃদয়ে আনন্দ আনার জন্য পিতামহ ভীষ্ম, তিনি হচ্ছেন কুরুদের মধ্যে সব থেকে বৃদ্ধ, তিনি প্রতাপশালী প্রভাবশালী, সেই পিতামহ ভীষ্ম কি করলেন, তিনি গর্জন করে উচ্চস্বরে শঙ্খ বাজালেন। কারণ ভ্রম মহান শক্তিশালী, অত সহজে মানুষের মন থেকে ভ্রমকে নিশ্চিহ্ন করা সম্ভব নয়। ভ্রম ভ্রমের ইচ্ছা মৃত্যু, যতক্ষণ না সে সর আঘাতে জর্জরিত হয়ে যাবে তারপরেও ভ্রম বেঁচে থাকে। আপনি যতই মারার চেষ্টা করুন না কেন ভ্রম আপনার ভিতরে উৎপন্ন হতেই থাকে। সেই জন্য এই ভ্রম এবার নেগেটিভিটিকে জানাচ্ছে যে কোনো ভয় নেই, আমি তো আছি। সেই জন্য তিনি উচ্চস্বরে শঙ্খনাদ করছে। এটাই বলেছে যে আমাদের মনের ভিতরে ভ্রম উচ্চস্বরে আওয়াজ করে যে এটাই ঠিক, এটাই ঠিক। তিনি নেগেটিভিটিকে জানায় যে আমি আছি, আমি আছি, ভয় নেই, ভয় নেই। তারপর বলছে তেরো নম্বর শ্লোক বলছে, তস্য শঙ্খশ্চ ভেষশ্চ পনবানক গমুখ সহসৈবব্য হন্নন্ত সশব্দস্ত মূল ভবেত। তারপর শঙ্খ, ভেরি, ঢোল, মৃদঙ্গ, নরসিংহা সমস্ত বাদ্য একসঙ্গে বেজে উঠল। এই সম্মিলিত শব্দ ভয়ঙ্কর শোনাল, কারণ নেগেটিভিটির দ্বারা যে শব্দ উৎপন্ন হয় তার কোনো মধুরতা থাকে না, সেই জন্য ভয়ঙ্কর শব্দ উৎপন্ন হয়। ভীষ্মের দ্বারা যে শঙ্খ বেজে উঠেছিল সেই শঙ্খটাও সিংহের আওয়াজের মতো ভয়ঙ্কর, অর্থাৎ মনের ভিতরে যে ভ্রম, যে ভয়ঙ্কর ভাবটা তৈরি করে, ভয় পাওয়ার দিকটা তৈরি করে, যে আমাদের যে সত্যতা, সততা, এই দিকগুলো ভয় পাওয়ানোর জন্য এই দিকটা নেগেটিভিটিকে জানায় যে আমি আছি। তারপর বিভিন্নভাবে নেগেটিভিটির দল তখন বিভিন্নভাবে আওয়াজ তোলে, জয় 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 আওয়াজ তোলে। দেখাতে আপনি কোনো কর্ম করতে যাবেন, সেখানে ভ্রম উৎপন্ন হবে, আপনাকে জানাবে যে আপনার দ্বারা এ কর্ম হবে না, আপনাকে জানাবে আপনার দ্বারা সম্ভব নয়। নেগেটিভিটি আর ভ্রম এগুলো আপনাকে জানাতে থাকবে, আর সঙ্গে সঙ্গে সেই নেগেটিভিটির আওয়াজ হতে থাকবে, আপনি ভয় পেতে থাকবেন। এই জন্য এই এখানে যে ভয়ঙ্কর শব্দ উৎপাদন করার কথা বলা হয়েছে, এখানে কোনো আনন্দের বিষয় আসেনি। যতক্ষণ না আপনি ওই নেগেটিভিটিকে ভয় দেখাতে পারবেন, ততক্ষণ নেগেটিভিটি কিন্তু আপনার পরে জয়লাভ করতেই থাকবে, আপনার পরাজয় নিশ্চিত করে দেবে। সেই জন্য প্রথমে গীতার যে অধ্যায়টি রয়েছে, যতক্ষণ না ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে আমরা যেতে পারছি ততক্ষণ আমরা সঠিকভাবে এগুলো বুঝতে পারি না, সেই জন্য আমরা পিছিয়ে থাকি। আমরা যদি আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থগুলোকে বোঝার চেষ্টা করি, শ্রীমদ্ভগবদ্গীতা, শ্রী শ্রী চণ্ডী, এও দেখুন শ্রীমদ্ভগবদ্গীতাও সাতশো শ্লোকের, সপ্তশতী চণ্ডীও সাতশো শ্লোকের। সেখানেও যা বলছে এখানেও কিন্তু তাই বলছে, একই কথা। সেখানে মহিষাসুর রয়েছে নেগেটিভিটি হিসাবে, এখানে রয়েছে দুর্যোধন নেগেটিভিটি হিসাবে। দেখুন এখন বাসন্তী পূজা চলছে, এই বাসন্তী পূজায় মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা। এই যে আমাদের যদি আমরা শ্রীমদ্ভগবদ্গীতার দিকে তাকাই, অনেকে বলে, যেমন বৈষ্ণব সম্প্রদায়, অনেকে আমাকে বৈষ্ণব বিরোধী মনে করেন, কিন্তু আমি ভুলগুলো তুলে ধরার চেষ্টা করি। অনেকে বলেন যে শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, একমাত্র তিনি ঈশ্বর, আর সব দেবদেবীরা হলেন তার ভৃত্য। কিন্তু আপনি যদি ভালো করে বোঝার চেষ্টা করেন তাহলে দেখতে পাবেন গীতাই বলছে, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। ঠিক একই কথা কিন্তু সপ্তশতী চণ্ডীতেও বলছে।
সেখানে দেবী দুর্গা বলছে, ইত্থম যদা যদা বাদা দানবত্থ ভবিষ্যতি তদা তদা বর্তিহায়ম করিষ্যময়ী সংখ্যয়ম। যখনই যখনই দানবের উত্থান হবে তখনই তখনই তাদের ধ্বংস করার জন্য আমি আবির্ভূত হব। ঠিক সেই কথাই গীতায় বলেছে, যখনই যখনই ধর্মের গ্লানি হবে, অধর্মের উৎপত্তি হবে, আমি অবতীর্ণ হব। আবার দেখুন গীতাতে বলছে যে শ্রীকৃষ্ণ বলছে আমি বেদ, আমি সামবেদ, আমি অর্জুন, আমি শ্রীকৃষ্ণ, আমি সবকিছু। আবার সেই একই কথা কিন্তু শ্রী শ্রী চণ্ডীতে পাবেন, ঠিক বেদ থেকে এসছে। সেখানেও বলছে আমি রুদ্র, আমি বরুণ, আমি ইন্দ্র, এটা দেবী দুর্গা বলছেন। অতএব যারা বলে যে শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান একমাত্র আর দেবদেবীরা তার ভৃত্য, তারা যে সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণায় আছে এটা নিশ্চয়ই বলে বোঝাতে লাগে না, কারণ তারা সত্যের সন্ধান পাননি। কিন্তু আপনি যদি মনে করেন তারা সত্যের সন্ধান পেয়েছেন, তবে সেটা আপনার ভ্রান্ত ধারণা। আপনি যদি সত্যের সন্ধান পেতেন তাহলে দেখতেন দুটো কথাই কিন্তু বেদ থেকে এসছে, যা ঋগ্বেদের দশম মণ্ডলে আছে। সেখানে দেবী সূক্তে যেটা আছে সেটা চণ্ডীতে ঢোকানো হয়েছে, আর এখানে গীতায় ঢোকানো হয়েছে। ওখানে চণ্ডীতে সেখানে বলছে যে আমি সবকিছু, আবার ঋগ্বেদের সেই দেবী সূক্তের কথা গীতায় এসে শ্রীকৃষ্ণ বলছে আমি সবকিছু। অর্থাৎ কোনো পার্থক্য নেই। কিন্তু যারা এই শ্রীকৃষ্ণ ঈশ্বর, দেবী দুর্গা হলো তার ভৃত্য, শিব হলো তার ভৃত্য, এই কথা কিন্তু আবার শিব পুরাণে গিয়ে সে একই কথা পাওয়া যাবে। কোনো জায়গায় শিব রূপে দেখানো হয়েছে, কোনো জায়গায় বিষ্ণু রূপে দেখানো হয়েছে, কোনো জায়গায় বা কৃষ্ণ রূপে, কোনো জায়গায় বা দুর্গা রূপে বা কালী রূপে দেখানো হয়েছে। একটাই সত্য, ঈশ্বর এক, বিভিন্ন নামে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। যেখানে আমরা দেবী ভাগবত পুরাণ, দেবী পুরাণ, মহাভাগবত পুরাণ, এসব পুরাণগুলো দেখি, সেখানে দেবীর মাহাত্ম্য দেখতে পাই, সেখানে শ্রীকৃষ্ণ তার আদেশ পালন করছেন। যেখানে শিব পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ দেখতে পাই, শিবই সব, সেখানে শ্রীকৃষ্ণ বা দেবী তার আজ্ঞা পালন করছেন। আবার যখন আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ দেখছি বা গীতা দেখছি, এখানে দেখছি যে শ্রীকৃষ্ণই সব, দেবী বা শিব তার আজ্ঞা পালন করছেন। অতএব জিনিসটাকে বোঝানো হয়েছে একই জিনিস বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা মানে আমাদেরকে ঢোকানো হয়েছে যে দেব দেবী, অর্থাৎ ঈশ্বর আর দেবদেবীর ভিতরে ফারাক করেছে। কিন্তু বেদ কিন্তু দেব শব্দে শুধু শক্তি বোঝায়নি, দেব শব্দে ঈশ্বরকে বোঝাচ্ছে, দেব শব্দে সূর্যচন্দ্রকে বোঝায়নি, দেব শব্দে ঈশ্বরকেও বোঝাচ্ছে, দেবতা শব্দে ঈশ্বরকেও বোঝাচ্ছে।
আমরা জানি যে তেত্রিশ কোটি দেবতা, যেটা বেদের ভাষা অনুযায়ী তেত্রিশ প্রকারের দেবতা, কিন্তু আমরা বুঝতে ভুল করার জন্য আমরা ভাবতাম কি, আমরা আজ থেকে কয়েক বছর আগেও, মানে বিশ পঞ্চাশ একশো বছর আগেও আমাদের ভিতর যে ধারণা ছিল, এখনো বহু মানুষের ভিতরে সেই ধারণা যে আমাদের তেত্রিশ কোটি দেবতা, মানে তেত্রিশ প্রকারের দেবতা, তেত্রিশ কোটি দেবতা। এখন বহু মানুষ জেনে গেছে আসলে বেদের ভাষাটা আমরা বুঝতে না পারার জন্য আমরা এটা হয়েছিল, আমাদেরকে ঢোকানো হয়েছিল, আমরা যা বুঝতে পারিনি। সেই জন্য যারা মনে করবেন না যে আমি ইসকন বিরোধিতা করছি, হ্যাঁ এটা আমার যদি বিরোধিতা মনে হয় আপনাদের যে আমি বিরোধিতা করছি তো করছি, কারণ সত্যের জন্য বিরোধিতা করব। কারণ যারা অসত্যের প্রচার করছে সনাতন বৈদিক হিন্দু ধর্মের নাম করে আর তারা দলে ভিড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, বিরোধিতা তো করতেই হবে না। সেখানে আমি বৈষ্ণব বিরোধিতা করছি না, আমি একটি সংগঠনের বিরোধিতা করছি, একটি মানুষের বিরোধিতা করছি বা একটি দলের বিরোধিতা করছি। যে মানুষটি ভ্রান্ত মতবাদ প্রচার করছে তার বিরোধিতা করছি, যে দলটি ভ্রান্ত মতবাদ প্রচার করছে বা যে সংগঠনটি ভ্রান্ত মতবাদ প্রচার করছে সনাতন ধর্মের নামে তাদের বিরোধিতা করছি। আমি কোনো বৈষ্ণব বিরোধিতা করছি না, শৈব বিরোধিতা করি না, শাক্ত বিরোধিতা করি না। আমি শুধু সংগঠন, দল, কোন একটি ভ্রান্ত মতবাদ প্রচার করা মানুষের বিরুদ্ধে কথা বলি। যাক, আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।